নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি। তো বন্ধুরা, এটা ভীষণই সুস্বাদু আর ভীষণই হেলদি, অবশ্যই আপনারা ট্রাই করবেন, দারুণ লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করুন। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো এই রেসিপির জন্য আমি এক বাটি সুজি নিয়েছি আর এখন একটা মিক্সিং জার নিয়েছি। এবার ওই সুজিটা ওই জারের মধ্যে দিয়ে দিলাম আর অল্প পরিমাণে আমি জলটা দিয়ে সুজিটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, এটা কিন্তু দারুণ একটা রেসিপি, খুব সহজে কিন্তু এটা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এটা আমি কিছুক্ষণের জন্য সুজিটা ভিজিয়ে রেখেছিলাম মিনিমাম 5 মিনিট। তাহলে 5 মিনিট পরে জলটা অনেকটা শুকিয়ে সুজিটা অনেকটা ফুলে উঠেছে। এখন আবারও অল্প পরিমাণে জল দিলাম আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি আলু। আর এখন দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এরপর এর একটা সুন্দর পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখন আমার এই পেস্টটা হয়ে গেছে আর এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আর এখন মিক্সিং জারটা ধুয়ে খুবই অল্প পরিমাণে জল দিলাম আর স্বাদ অনুযায়ী 1 চামচ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে 1 চামচ চিনি। চিনি দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে। তো জিরেটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে, স্বাদের জন্য অসাধারণ কিন্তু এই জিরেটা। তাহলে বন্ধুরা দেখুন, আমি এখানে চিনিটা একটু গুঁড়ো করে দিয়েছি আর এখন ভালো করে এটা মিশিয়ে নেব। তবে হ্যাঁ, এটা কিন্তু ভালো করে ফেটাতে হবে, তাহলে কিন্তু এটা খুবই ফুলকো হবে আর খেতে খুবই ভালো লাগবে, নরম হবে। তাহলে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা এইরকমই থাকবে। এটা আমার রেডি হয়ে গেল। এদিকে দেখুন, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম। আর এটা খুবই অল্প তেলে হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম 1 চিমটে কালো সর্ষে আর সাদা তিল। সাদা তিলের জায়গায় আপনারা কালো তিল বা সাদা জিরে দিয়ে এটা করতে পারেন। আর এখন 1 চামচ করে আমি এই সুজির মিশ্রণটা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু দেখতে খুব ভালো লাগে আর খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, ওপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
তো আপনারা চাইলে এই ধনে পাতার জায়গায় কারি পাতাও দিতে পারেন। তাহলে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্যে। আর দেখুন বন্ধুরা, 5 মিনিটের পরে অনেকটা এটা শুকনো হয়ে গেছে উপর থেকে। তো এখন আমি এটা উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, আর যাদের হাতে সময় কম থাকে আপনারা অনায়াসে এটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এটা বাচ্চাদের টিফিন বক্সে বা স্কুল কলেজ অফিসে এটা খুবই ভালো লাগে। আপনাদের হাতে সময় কম থাকলে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। একই রকম পদ্ধতিতে আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আপনাদের হাতে সময় কম থাকলে খুব চটপটে এটা বানিয়ে নিতে পারেন। আর আমার সোনা বন্ধুদের অনুরোধ করব, আপনারা কেউ কিন্তু আমাকে ভুলে যাবেন না। গত 2-3 দিন হয়তো আমি আপনাদের ভিডিও দেখতে পারবো না, আমি অনেকটা অসুবিধার মধ্যে আছি, সেটা আমি আপনাদের পরে বলে দেব। তাহলে আপনারা আমাকে কেউ ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর যথাসময়ে আমি 2-3 দিন বাদে আপনাদের ভিডিওগুলো সময় করে দেখে নেব। আমি কিন্তু এই 2-3 দিনের মধ্যে দেখে নেব আমার আসল বন্ধু কারা। মানুষের বিপদের সময় কিন্তু বন্ধুদের খুব ভালোভাবেই চেনা যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমার এই রেসিপিটি হয়ে গেছে। আর আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আমার মতো যাদের হাতে সময় কম থাকে তাদের জন্য কিন্তু এই রেসিপি। তো বন্ধুরা, এটা আমি নিরামিষ করলাম, আপনারা চাইলে এখানে পেঁয়াজও অ্যাড করতে পারেন। তো মোটামুটি আমার সবগুলো হয়ে গেছে। আর দেখুন, এগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। সুজি আর কাঁচা আলুর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা সুজির অনেক রকমের ব্রেকফাস্ট খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন আমার সবগুলো খুব সুন্দর করে হয়ে গেছে আর এতটা নরম তুলতুলে দেখলেই বুঝতে পারছেন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। দারুণ টেস্টি একটা রেসিপি, আপনারা এটা যে কোনো চাটনির সঙ্গে খুব মজা করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা আমি টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করলাম। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ রইল আমার সোনা বন্ধুদের জন্যে।